প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশনায়ক তারেক রহমান এবং বলতে পারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যেহেতু দেশ নায়ক নায়ক বলতে না করেছেন তারেক রহমান, সেজন্য বলছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি বাংলাদেশে আসবে না। এ কথা কে বলেছেন? বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন। তিনি বলেছেন তারেক রহমান বাংলাদেশে আসবে সে পরিস্থিতি এখনও সৃষ্টি হয় নাই। কীভাবে সে পরিস্থিতি সৃষ্টি হবে আপনারা বলেন? বিএনপির যারা নিষ্ক্রিয় কর্মী ছিল গত 17 বছরে, যারা দলের নির্দেশ মানে নাই, তারা এখন বাংলাদেশের ভিতরে তারা এখন বিশৃঙ্খলা সৃষ্টি করছে, তারা এখন বিভিন্ন কিছু দখল করছে। অথচ এখন নাম হচ্ছে বিএনপির সক্রিয় যারা কর্মী ছিলেন এখন তাদের বদনাম হচ্ছে। সেটাকে কেন্দ্র করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিভাবে বাংলাদেশে আসবে, যে তিনি বাংলাদেশে আসবেন, তিনি তো বাংলাদেশে আসার আগে তিনি এখন তার নেতাকর্মীদেরকে নিয়ে সে চিন্তিত এবং তার মামলাগুলো এখনও ঠিকমতো খালাস করতে পারে নাই, সে কীভাবে বাংলাদেশে আসবে? এবং তার এই মামলাটা সেটা একটা সাবজেক্ট আমি মনে করলাম, এবং তার যে নেতাকর্মীরা আছে এখন একের পর এক সব কিছু দখলদারিত্ব মধ্যে নিয়ে যাচ্ছে। এটাই সত্য, এটাই বাস্তবতার ভাই, এটা মানতে হবে আপনাদের। বিভিন্ন জায়গাতে আমরা নিউজে পত্রিকায় শুনছি বিএনপির অমুক নেতা অমুক নেতা এটা করছে সেটা করছে। কেন ভাই এত কিছু করা? তারেক রহমানকে বাংলাদেশে আনার জন্য আপনারা যা করার দরকার তাই করেন, শান্তিপূর্ণভাবে আপনারা আন্দোলন করেন, সমস্যা নাই তো। তারেক রহমানের যে মামলাগুলো আছে সে মামলাগুলো খালাস করার চেষ্টা করেন। আপনারা চাচ্ছেন না যে তারেক রহমান আসুক, যদি চাইতেন তাহলে আপনারা আসলে তারেক রহমানকে বাংলাদেশে আসার জন্য যে পরিবেশ দরকার সেটা আপনারা নিজেরা তৈরি করতেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।